আমি হলাম বুড়ি। ঢেকিতে করা চালের গুঁড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মিহি, দুধের মতো সাদা।
কালারটা কিন্তু হেভি হয়েছে বলো মা,
হেভি সুন্দর কালার এসেছে।
বাবা,
দারুণ ফুলেছে। এই সাজের পিঠে নিয়ে এই মাংসের ঝোলে লাগিয়ে এমন করেই খেতে হবে, তাহলে স্বাদটা বোঝা যাবে।
আসো এদিকে আসো, সবাই মিলে ধরো। এই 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 ডানা ধরবি।
চলো
হ্যাঁ,
দেখিস পায়ে পড়ে না যেন, ভারী আছে।
মা, শীতের শুরুতে এই যে ঢেকি বের করছি, এবার মাঝে মাঝে এই পিঠে খাওয়া হবে।
হ্যাঁ,
চাল কোটা শুরু করবো পরে।
এবার তো প্রায় পিঠে খাওয়া হবে।
উল্টো করো, উল্টো করো।
কি ভারী রে।
হাতটা তুমি সরো, হাতটা বার করো। হ্যাঁ,
এই যা, কাঠিটা পড়ে গেল। তাড়াতাড়ি করো বাবা, ভারী বিশাল।
একটু নামা, একটু নামা, একটু নামা, একটু নামা। এইখানে একটু দেখে নিতে হয়। আর একটু নিচে। হ্যাঁ, দেখে হুম।
হয়ে গেছে।
এবার পিঠে খাওয়া শুরু, শীতও শুরু, পিঠে খাওয়া শুরু।
ঢেকিটা উঁচু করি।
দেখিস ফেলে দিস না যেন আবার,
সব পরিষ্কার করে রেখেছি একদম।
না না, ফেলে দিলেই তো হাত গেল।
পিঠে খাওয়া বন্ধ হয়ে যাবে।
তনু, আজকে তাহলে কি কি পিঠে করবি?
আজকে সাজের পিঠে আর কষা কষা মাংস।
তাহলে তো আজকে জমে যাবে।
হ্যাঁ, তুমি বাজার থেকে মাংসটা এনে দেবে।
তনু আর তনুর মা কিন্তু ঢেকিতে পাড় দিচ্ছে, আর সামনে কে বসে আছে
শাশুড়ি মা।
দেখি, শাশুড়ি মা আবার যেন হাত না দিয়ে দেয় ঢেকিতে।
পিঠে খাওয়া বন্ধ হয়ে যাবে।
মা, হাতে লাগে না যেন।
না না, লাগবে না।
তোর মা বাপের বাড়িতে এগুলো অনেক খেয়েছে পিঠে এরকম করে। তনু, একটা কথা কিন্তু আমি ভেবেছি, ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি।
হ্যাঁ, কি আমাদের নেই ধান, তাই আমরা ঢেকি পেতে করি আতপ চাল গুঁড়ি।
হ্যাঁ, আজকে পিঠে সাংঘাতিক জমে যাবে খাওয়া।
হুম।
আমি হলাম বুড়ি।
<laughs>
ঢেকিতে করা চালের গুঁড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মিহি, দুধের মতো সাদা।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে এই কনকনে ঠান্ডার মধ্যে আমরা করব গরম গরম সাচের পিঠে, তার সাথে কষা কষা মাংস। আপনাদের তো দেখালাম যে আমরা ঢেকিতে চাল কুটেছি। তো মা, তুমি এদিকে সাচের পিঠেটা করতে থাকো, এদিকে আমি মাংসটা রান্না করি।
মাংসটা কিন্তু কষা কষা করবি, তাহলে পিঠে দিয়ে দারুণ লাগবে খেতে।
ঠিক আছে। হ্যাঁ, সেটা তো
দিদি
তা আমি
লাগবেই।
এদিকে পিঠেটা গুলাই নিক, তুই এদিকে মাংসটা রান্না কর, তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে তো আবার দুটো উনুন।
সামান্য নুন দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম করে রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে চালের গুঁড়িটা আমি গুলে নেব।
আদা রসুনটা ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে আমি এবার আদা রসুনটা বেটে নেব।
আলুটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আমার তো আদা রসুন বাটতে বাটতে গরম লেগে গেল।
প্রথমে অল্প জল দিয়ে চালের গুঁড়িটা যত ভালো মাখা হবে পিঠেগুলো কিন্তু তত ভালো ফুলবে।
আর কিছু বাটাবাটি আছে নাকি?
না, আদা রসুনটা বেটে নিলাম, আর বাটাবাটি কিছু করবো না, গুঁড়ো মশলা দিয়ে আজকে রান্না হবে। উনুনটা এত সুন্দর জ্বলছে তনু, মনে হচ্ছে কি আমি কোলে করে তুলে নিয়ে বাড়ি চলে যাই। কি সুন্দর উনুনটা দেখতে লাগছে।
মা বানিয়েছে উনুনটা।
আমি এসব উনুন পারি না বানাতে, আমার উনুন সব নাক গোচা নাক গোচা। দিদির উনুনগুলো কি সুন্দর চেকনা চেকনা দেখতে হেভি লাগছে।
গরম উনুনটা নিয়ে চলে যান, শীতের মধ্যে ভালোই হবে।
আগুন পথে পথে যাওয়া হবে।
হ্যাঁ,
অল্প কাঠে অত সুন্দর জলে উনুনটা।
ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। মা, সেই থেকে দেখে যাচ্ছি, তুমি সেই থেকে মাখিয়ে যাচ্ছ। এদিকে আমার আলু ভাজা হয়ে গেল, এখন মাংসের মশলা কষাচ্ছি। কি করছো কি তুমি?
পিঠের গুঁড়িটা যদি ভালো করে মাখানো না হয় পিঠে তো ফুলবে না।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার গুঁড়ো মশলার ভিতরে নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মা, সামান্য একটু জল দিয়ে দাও।
মা, মশলাটা দেখো তো কষানো হয়েছে কিনা।
মশলা তো ভালোই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার মাংসটা দিয়ে দাও।
দি, তুমি ঢাকনাটা সরাও।
সরাই।
মা, সেন্টটা কেমন বেরিয়েছে বলো?
দারুণ বেরিয়েছে সেন্ট। আর একটু কষা কষা হলে দাদাকে দু পিস দিবি, দাদা বসে আছে খাবে।
দে, আমি বসে তো আছি, আমি দু পিস তো খাবোই।
মা তুমি?
সবাই মিলে খাবো, এক পিস এক পিস করে তুলবি একটু।
সবাইকে দিবি।
কষানো মাংস কিন্তু খেতে আলাদা টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ হয়েছে।
ছোটবেলায় যখন মা মাংস কষাতো আমরা সব বাটি নিয়ে বসে থাকতাম কখন কষা মাংস খাবো। এখন বাবা বসে আছে, মা বসে আছে।
আমরা তো 8 ভাই ছিলাম,
বাবা মারাই তো এখন ছেলে পেলে হয়ে গেছে।
আমরা তো 8 ভাই ছিলাম। আমরা 8 ভাই বাটি নিয়ে গেলে আমাদের মা দিত না। 8 ভাইকে যদি বাটিতে করে দিত তাহলে তো সব শেষ হয়ে যাবে, ওই জন্য আমাদের কিন্তু মাংস দিত না।
কালারটা কিন্তু হেভি হয়েছে বলো মা,
হেভি সুন্দর কালার এসেছে তরকারিটা।
আর সেন্টটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এই নাও বাবা কষা কষা মাংস,
দে এক পিস দে আমাকে, সবাই মিলে নে, সবাই মিলে ভাগে যোগে খাই।
খাও খাও। এই নাও মা।
দে আমাকে একটা দে।
কষা মাংস কিন্তু এর একটা আলাদা টেস্ট।
দারুণ।
হেভি সুন্দর হয়েছে।
দারুণ
পিঠেটা যাতে লেগে না যায় জল আর তেল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এবার গোলাটা দিয়ে দেবো চালের। বাবা,
দারুণ ফুলেছে।
আমার গরম লাগবে না একটু।
সাংঘাতিক হয়েছে।
কটা করে দিচ্ছ? 5টা?
দিচ্ছি, খেতে থাকো, তারপরে আবার দেবো।
আমার সাজাতে লাগি।
শীতের দিন তো তাড়াতাড়ি করো, দুজনে মিলিয়ে দিয়ে দাও।
এই নাও, খেতে থাকো, তারপরে আবার দেবো।
এই সাজের পিঠে নিয়ে এই মাংসের ঝোলে লাগিয়ে এমন করেই খেতে হবে, তাহলে স্বাদটা বোঝা যাবে। দারুণ।
আমার কিন্তু পিঠে শেষ হয়ে গেছে, আমাকে কটা পিঠে দাও।
এই নাও, এখান থেকে নিয়ে নাও কটা।
তুলে নেবো?
হ্যাঁ।
বেশ, তাই নিচ্ছি। বেশ, একটু মাংসের তরকারি দাও।
তনু, তুই কটা নিয়ে নে।
আমি খেয়ে নিই।
মাংস দিয়ে পিঠেটা খেতে এত সুন্দর হয়েছে সে আর বলার নেই, অসাধারণ হয়েছে।
দারুণ হয়েছে রান্নাটা। শীত তো পড়ে গেছে, আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে কষা মাংস তার সাথে সাচের পিঠে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।